আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে রেডি হয়ে নিয়েছি ছেলেকে নিয়ে, দীর্ঘ প্রায় দেড় বছর পরে বাবার বাড়ি যাচ্ছি আজকে আমরা। এই যে দেখেন, Abid কোথায় যাচ্ছ?
নানু বাড়ি।
তো আমরা বাবার বাড়ি যাচ্ছি। তো ওখানে গিয়ে কি কি করি, কিভাবে যাই, সব এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে আমরা গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, বাবার বাড়ি যাচ্ছি। এই যে রাস্তা, এখান থেকে গাড়িতে উঠতে হবে আমাদের। আমরা টাঙ্গাইল যাবো এখান থেকে গাড়িতে উঠে। এই যে আমরা জ্যাম কাটিয়ে চান্দ্রা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের গাড়ির জন্য। জ্যামের জন্য আমরা চান্দরা পর্যন্ত লোকালে আসছি। আর এই যে Abid স্কুল থেকে সরাসরি ওকে নিয়ে আসছি, না খেয়ে আসছে। ওকে একটা কলা কিনে দিলাম, ও কলা খাচ্ছে। Abid খাও। এই যে এখানে টাঙ্গাইলের গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। এই যে আমরা গাড়িতে বসে আছি। এই যে Abid ঘুমাইতেছে গাড়িতে। বাহিরের প্রকৃতি। Abid গাড়িতে উঠেই ঘুমাইসে পড়ছে, ও ক্লান্ত। দেখেন সরিষা ফুল, প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি আমরা। এই যে দেখেন কত সুন্দর সরিষা গাছ। এই যে Abid ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের এখন নামতে হবে। এই যে Abid দেখেন বিরক্ত হয়ে গেছে গাড়িতে বসে থেকে, খারাপ লাগতেছে। এই যে আমরা এখন নামবো। এই যে আমরা গাড়ি থেকে নেমে পড়ছি। এখন এই যে স্ট্যান্ড থেকে কিছু জিনিস কেনাকাটা করব। এই যে আমার ছেলেটা একদম অসুস্থ হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে গো। এই যে আমরা ফলের দোকানে আসছি, বাবা মা আছে বাসায়, কিছু ফল ফুট নিয়ে যাব। বোন আসছে, ভাগনা ভাগ্নি ভাতিজি আছে, ওদের জন্য কিছু জিনিস কেনাকাটা করব। এই যে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। এই যে অটো বা ভ্যানে যাইতে হবে। এই যে এখানে যে সিনেমা হল, এই যে আমরা ভ্যানে বসছি, পিছনে Abid আর আমার ভাগনা বসে আছে। ঢাকা থেকে আমি, আমার বড় বোন, বড় ভাগিনা Abid আসলাম। এই যে দেখেন আমাদের এলাকার রাস্তাঘাট।
আমাদের এলাকায় অনেক এই যে তাঁত শিল্প আছে, মানে টাঙ্গাইলের কাপড় তৈরি হয় আমাদের এলাকা থেকে। এই যে দেখেন তাঁত, এই যে দেখেন কাপড় তৈরি হচ্ছে। এই যে এই যে আমাদের এলাকার বাজার। এই যে Abid যাচ্ছে আর মামার দোকানে, আমার বড় ভাইয়ের দোকান। এই যে কেমন আছো? এই যে এটা আমার ভাইয়ের দোকান। যাও। ওই যে মামার আদর খাচ্ছে Abid. বমি করছে রাস্তায় Abid, রাস্তায় বমি করেছে। এই যে আরসি খাচ্ছে Abid. এই যে দেখেন আমরা ঐতিহ্যবাহী সেতু, এই দেখেন আমরা ঐতিহ্যবাহী জিনিসে উঠেছি। ইচ্ছা করলে আমরা ওই দিক দিয়ে যাইতে পারতাম, কিন্তু আমার ছেলেরে সব ধরনের আনন্দ দিতে চাই, সব কিছু শিখাতে চাই, এই কারণে এই দিক দিয়ে নিয়ে যাইতেছি। ওই যে ওই ব্রিজ দিয়ে আসা যায় এই দিক দিয়ে ঘুরে, কিন্তু আমরা শর্টকাট ধরতেছি। আমার ছেলে ভয় পাচ্ছে, ওই যে নিচে পড়ে যাবে। ও ও কখনো এখানে ওঠে নাই তো, ওই যে ভয় পাচ্ছে। ভয় পায় না বাবা, ভয় পায় না, সব কিছুতেই করতে হয় না। এদিক দিয়ে আমি নিজেও ভয় পাচ্ছি। এই যে এই যে দেখেন Abid যে আর খালামণির সাথে আদর খাচ্ছে, ওই যে আর বোন। ভালো সাফা? এই যে দেখেন আমার বোনে শালুক কুড়িয়ে পেয়েছে। ওই যে Abid ওর খালাতো বোনের সাথে দেখেন কিভাবে যাচ্ছে। এই যে দেখেন, এই যে সারাদিনের জার্নির পর নিজের এলাকায় বাপের বাড়িতে আসলাম। আইসা মানে এলাকার একটা গন্ধ, হাওয়া, এটাই অনেক শান্তির। আমরা বাড়িতে ঢুকতেছি। এই যে এটাই আমাদের বাড়ি।
আহ চিরচেনা বাড়ি, কতদিন পরে আসলাম। কেমন আছো মা? এই যে আমার মা, এই যে অন্ধকার ঘর, লাইট দেওয়া হয় নাই। জার্নি করতে করতে অবস্থা খারাপ, লাইট দাও করে। এই যে ওরা সব ভাই বোন মিলে ফোন দেখতেছে। দেখি শ্যাম, এই যে আমার ভাগ্নে মেজো বোনের ছেলে Abid, এই যে ছোট আপার ছোট মেয়ে। এই তোমরা কি নানার বাড়িতে আসছো বেড়াইতে না ফোন দেখতে? ফোন তো সব জায়গায় দেখো। Abid, শ্যাম, তোমরা খেলাধুলা করো গা যাও কেন?
না, খেলতে খেলতে মন চাচ্ছে না।
এই যে খেইলে দৌড়াদৌড়ি পাইরে ঘাইমে অস্থির হয়ে গেছো তাই না?
আর একটু পরেই খেলতে যাও, আর একটু পরেই খেলতে যাও।
হ্যাঁ, ইয়ে ঘাইমে গেছে।
আর সে মেয়েরা দেখো।
ওই যে আমার ভাগিনা,
আমি ভাইয়া, তুমি আমার পছন্দ না।
দৌড়াদৌড়ি পারছো তোমরা কেন?
লুকাচুরি খেলছি।
লুকোচুরি।
এই যে দেখো আমার দিয়া
এই যে শোনো, এটা তোমার কি লাগে?
ভাইয়া,
ওইটা
ভাইয়া,
ভাইয়া বলবা, হ্যাঁ বড় না তোমার।
এই একটা বিড়ালে।
আবার বাহিরে যাইতেছ?
হ্যাঁ,
দৌড়ায়ও না কিন্তু, ঘাইমা যাবা।
ঠিক আছে।
কোথায় যাচ্ছ? রাস্তায় যাইতেছ? রাস্তায় যাও না। এই যে আমাদের গাছে ডালপালা কেটে রেখে দিয়েছে, অনেক কিছু লাকড়ি আছে, এগুলো ওই যে মাটির চুলায় রান্না করতে হবে। আমার মা অসুস্থ, মা গ্যাসের চুলায় রান্না করে, লাকড়ির চুলায় খুব একটা করা হয় না। আমার ভাইয়ের বউ রান্না করে। এই যে আমাদের বাড়ি, এই যে।